Good morning. সকালবেলা আপনাদের সামনে আমি ভিডিওটা এনেছি কিছু কারণে। প্রথম কারণ হলো যে আমরা Procreative মার্কেটিং বিজনেসটা করছি, আমাদেরকে পার ডে মিনিমাম দুশো টাকা হলে পে আউট বের করা। আপনারা প্রত্যেককে জানেন দুশো টাকা যদি পে আউট বের হয় সেদিনকে আপনার ব্যাংকে সেই টাকাটা এনএফটি হয়ে যায়। দুশো টাকা মিনিমাম, ম্যাক্সিমাম আপনার দু হাজারও হতে পারে, কুড়ি হাজারও হতে পারে। তো অনেক মানুষের খুব সুন্দর ইনসেন্টিভ বের হচ্ছে, অনেক মানুষের দেখা যাচ্ছে দুদিন মিলিয়ে, তিন দিন মিলিয়ে, কারোর এক সপ্তাহ মিলিয়ে ইনসেন্টিভ বের হচ্ছে, আবার অনেকের দেখা যাচ্ছে দশ দিন মিলিয়ে ইনসেন্টিভ বের হচ্ছে। কিন্তু বেশিরভাগ লোক ইদানিং আমি দেখছি বেশিরভাগ লোক পে আউট পাচ্ছে, কেউ প্রতিদিন প্রতিদিন পাঁচশো করে পাচ্ছে। এইরকম চার পাঁচটা আইডি আপনাদেরকে আমি সামনে দেখাতে পারবো। কেউ আছে আবার পার ডে হাজার টাকাও ইনসেন্টিভ বের করছে। তো বিষয় হলো যে নেটওয়ার্ক মার্কেটিং আমরা করি, আমরা প্রত্যেককে যে নেটওয়ার্ক মার্কেটিং একটা ভবিষ্যৎ আছে তাই সেইভাবে করি, কিন্তু অনেকে ভবিষ্যৎ আছে জানার পরে কিন্তু সেইভাবে করি না। আমি প্রত্যেককে বলছি আর সবসময় বলি একটা কথা, যে আপনি হতে পারেন পার্ট টাইম, কিন্তু বিজনেসটা পার্ট টাইমের মতন করুন। আপনি ফুল টাইম আপনি ফুল টাইমের মতন করুন। আমাদের তেইশ তারিখ প্রোগ্রামে সিএমডি স্যার বলছিলেন যে এমন কেউ আছে পার্ট টাইম কিন্তু বিজনেসটা ফুল টাইমের মতন করে, আবার কেউ আছে ফুল টাইম কিন্তু সে সারাদিনে কাজ খুঁজে পায় না। তো বিষয়টা ওই জায়গায় যাবেন না, তাহলে গন্ডগোল হয়ে যাবে। অনেকে বলে যে স্যার আমি খুব কষ্ট করছি। আরে কী কষ্ট করছেন? আপনার বাড়িতে এখন টাকা নেই, আপনার সমস্যা, আপনি সমস্যাটাকে চেপে ধরে বাড়িতে বসে আছেন, আপনি কষ্ট করছেন। ওটা কষ্ট নয়, ওই কষ্টতে কেষ্ট মিলবে না। কষ্ট হচ্ছে তাই আপনার যেটা টাকা নেই, আপনার লোকজন নেই, কিন্তু আপনি ফিল্ডে বের হয়ে লড়ছেন, আপনি ফিল্ডে বের হয়ে প্ল্যান বলছেন, ওটাকে বলে কষ্ট করা। আমার কাছে কিছু নেই আর বাড়িতে ওই ভাবছি আর কষ্ট পাচ্ছি, কিছু হবে না, কিছু হবে না। অ্যাকচুয়ালি কিছু করতে হবে, করাটাকে কষ্ট বলে, ঠিক আছে? ওই কষ্টতে কেষ্ট মেলে। কিছু মানুষ খুব সুন্দরভাবে প্ল্যান বলছে, খুব ভালো জয়েনিং আসছে। কিছু মানুষ প্ল্যান বলছে কিন্তু জয়েনিং আসছে না। তার কারণ কি? তারা তাদের প্ল্যান কোথায় বলতে গিয়ে ভুল বলছে সেটা কোনোদিন সে রিয়েলাইজ করছে না। আবার কেউ আছে সে বুঝতে পারে যে কোথায় ভুল হলো, কিন্তু সেটা সে ঠিক করছে না, জান জানছে, বুঝছে ঠিক, সে ঠিক করছে না। আমিও প্ল্যান বলতে চাই, আমারও ভুল হয়, কিন্তু ভাবনার পরে একটু গিয়ে সেটা ভাবি। এই মাসে অন্তত আমাদের টিমে আমাকে নিয়ে দুটো লিডারশিপ বের হয়েছে। আমি জানি আরও দুটো লিডারশিপ বের হবে লাস্ট পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত দুটো কি তিনটে বের হবে। কিন্তু আপনার কি বের হবে?
সেটা যদি ভাবা যায় তাহলে আপনি ভাববেন আমার টিম নেই, আমার টিমে ব্যবসা নেই। আমি বলবো ওটা না ভেবে আপনি ভাবুন যে আপনি এই মাসে আপনার নিজের দ্বারাই কোম্পানিকে কত বিজনেস দিয়েছেন, কত টাকার বিজনেস দিয়েছেন। তাই আপনি যদি নিজের দ্বারায় এক লাখ কুড়ি হাজার টাকার যে বিজনেসের লিডারশিপ হয়, আপনি সেখানে কি নিজের দায়িত্বে কুড়ি হাজার টাকার বিজনেস এখন কমপ্লিট করেছেন? যে আপনার নিজের দায়িত্বে কুড়ি হাজার টাকার বিজনেস উঠেছে আপনার নিজের দায়িত্বে? তাহলে যদি না উঠে থাকে তাহলে কেন ভাবছেন লিডারশিপ? লিডারশিপ ভাবতে গেলে অনেক বড় ভাবতে হয়। লিডারশিপ ব্যাপারটা যেমন ছোটোখাটো ব্যাপার না, তেমনি লিডারশিপ ভাবতে গেলে বড় কিছু ভাবতে হয়। তো আজকের গুড মর্নিং মেসেজ দিয়েছি, সময় নষ্ট করবেন না। আমি আবারও বলছি, আপনি হতে পারেন ফুল টাইম, হতে পারে পার্ট টাইম, এই দুটো ব্যাপারই যাই হন না কেন, যদি সত্যিকারের এই পার্ট টাইমও করা যায় অনেক বড় রেজাল্ট আসে। কিন্তু সেইভাবে আমরা গর্ত বিভিন্ন জায়গায় খুলছি। নেটওয়ার্ক মার্কেটিং করতে হলে একটাই নেটওয়ার্ক মার্কেটিং করবেন। পার্ট টাইম কাজ জব করতে হলে আপনি একটাই কাজ করবেন। আপনি চাকরি করে অন্য চাকরিতে জয়েন করতে পারবেন না। আপনি নেটওয়ার্ক মার্কেটিং পার্ট টাইম করতে পারেন, কিন্তু এই নয় চারটে নেটওয়ার্ক মার্কেটিং একসঙ্গে করতে পারেন, তাহলে সেটাকে পার্ট টাইম বলে না। নেটওয়ার্ক মার্কেটিং মানে একটাই, বাইরের জব যদি করি সেটাও একটাই। তো সেই জায়গা থেকে অনেকে কি করে, ভাবছে যে স্যার বুঝতে পারছে না। দেখবেন আপনি কোনো জায়গা থেকে কিছু ভালো করেই পাচ্ছেন না। আপনি পার্ট টাইম তিনটে করে আপনি ব্যবসা নেটওয়ার্ক মার্কেটিং করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং একটা করুন। তো বিষয় এটাই যে Procreative আজকে যা self reward point, team reward point, যার যত বেশি তার তত ইনকাম বেশি। অনেকের সেলফ রিওয়ার্ড পয়েন্ট অনেক কম, কিন্তু টিম রিওয়ার্ড পয়েন্ট অনেক বেশি, ইনকাম পাচ্ছে। অনেকের সে টিম রিওয়ার্ড পয়েন্ট কম, কিন্তু সেলফ রিওয়ার্ড পয়েন্ট অনেক বেশি, ইনকাম পাচ্ছে। কিন্তু আমি বলিনি আপনার যার যত লোক বেশি তার তত ইনকাম বেশি। হ্যাঁ, মার্কেটিংয়ে লোক চাই, কিন্তু আমি বলছি না আপনার লোক বেশি হলে আপনি ইনকাম বেশি পাবেন। রিওয়ার্ড পয়েন্ট যার বেশি, বিগত দিনে রিওয়ার্ড পয়েন্টের খেলা আসছে, তা আপনার টিমের রিওয়ার্ড পয়েন্ট কত হয়েছে আর আপনার সেলফ রিওয়ার্ড পয়েন্ট কত হয়েছে এটার উপরে খেয়াল রাখুন। যারা খেয়াল রাখছে তারা রিওয়ার্ড পয়েন্ট বাড়াচ্ছে। যাদের আড়াইশো এখনও হয়নি আড়াইশো আরপি করুন। যাদের মনে হয় আমাদের আড়াইশো থেকে দূরদর্শী হাজার করব, খুব তাড়াতাড়ি হাজার করে নিন। যাদের মনে হয় হাজার নয়, আমার আরও দু হাজার কি তিন হাজার রিওয়ার্ড পয়েন্ট থাকবে, কেন বিগত দিনে আজকের বিভিন্ন শেয়ার মার্কেট আছে, তার সাথে রিওয়ার্ড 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 পয়েন্ট ব্যাপারটা কিন্তু কম যায় না। তো যার যত রিওয়ার্ড পয়েন্ট বেশি তার তত ইনকাম বেশি। তো প্ল্যান বলুন, ভাবনা চিন্তা করুন কেন জয়েনিং আসছে না, টিম তৈরি করুন, সেই টিমকে গুরুত্ব দিন। অনেকে টিম টিমের থেকে ব্যবসা আসে না বলে তাকে গুরুত্ব দেয় না। আমি আপনাদেরকে এই ভিডিওতে বলছি, আমি তাদেরকে গুরুত্ব দেই না যারা বেশি পাকামি মারে।
ঠিক আছে, তার কাছে বিজনেস কম বলে গুরুত্ব দিই না এরম ব্যাপার না। আমি একটা কথা বলি, সে আর একটা জিনিস বোঝে বা অন্য কাউকে ভুল বোঝায়, তাদেরকে আমি গুরুত্ব বে যে বোঝে না তাকে বোঝাতে পারবো, কিন্তু সে বুঝে নিয়ে অন্য কাউকে ভুল বোঝায় তাকে আমি বোঝাই না। তো এইরকম অনেক অনেকগুলো পণ্ডিত আমার টিমেও আছে যাদেরকে আমি একদম গুরুত্ব দিই না। সব বুঝে যায়, কিন্তু মানুষ বুঝতে না পারাটা সেটা হচ্ছে, আমি অনেক কিছু বুঝতে পারি না, আমার সিনিয়রকে জিজ্ঞাসা করি, কিন্তু বুঝতে না পারাটা সেটা আলাদা জিনিস, আর বুঝে গিয়ে অন্য মানুষকে ভুল বোঝায় সেটা আলাদা জিনিস। তো প্লিজ এরকম যারা করেন করবেন না। আপনার সাথে একই দিনে জয়েন করে দেখবেন আপনার থেকে অনেক বিজনেস এগিয়ে গেছে। আবার দেখবেন যে আপনি একই দিনে জয়েন করার পরে আপনার বিজনেস অনেক লো হয়ে আছে, তার কারণ হচ্ছে আপনার চিন্তা ভাবনা। ঠিক আছে, হতে পারে আপনার কোনো জায়গা থেকে ভালো ইনকাম থাকতে পারে, নেটওয়ার্ক মার্কেটিং আপনার প্রয়োজন নেই, কিন্তু প্লিজ নেগেটিভ করবেন না কাউকে। আর একটা ম্যাডাম বলছিল তেইশ তারিখে প্রোগ্রামে যে নেটওয়ার্ক মার্কেটিং আপনার পছন্দ না, করতে হবে না, সাইড হয়ে যান, কিন্তু আমাদেরকে সুযোগ দিন। তো প্রত্যেককে বলবো মন দিয়ে কাজ করুন, কাজে অনেক রেজাল্ট আছে, বিশেষ করে Procreative একদম দারুণ মার্কেটিং। সবার কাছে প্রোডাক্ট আছে, পিভিবিবি আছে, কিন্তু কারো কাছে রিওয়ার্ড পয়েন্ট নেই। আমাদের কাছে আছে প্রোডাক্ট আছে, পিভিবিবিও আছে, আবার এক্সট্রা করে রিওয়ার্ড পয়েন্ট আছে, এক্সট্রা করে কোম্পানির প্রোডাক্ট আছে, আবার মার্কেটের প্রোডাক্টটাকেও আমরা ইউজ করে ইনকাম করতে পারি। তো মন দিয়ে প্রত্যেকে কাজ করুন। আমি কি বলতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা কাজ করলে প্রচুর রেজাল্ট পাবেন, সময় নষ্ট করবেন না। Thank you.